কাঁপতে চলেছে কিন্তু আজারবাইজান। এখন আজারবাইজানকে ভাবতে হবে যে তারা এখনও কতটা সাহায্য করে যাবে পাকিস্তানকে, কারণ পাকিস্তানকে সাহায্য করা মানে কিন্তু বিপদের মুখে যাওয়া, যেটা কয়েকদিন আগে তুরস্কও বুঝেছে। তুরস্কে যখন এই গত কয়েক বছর আগে যখন বিধ্বস্ত হয়েছিল তাদের ভূমিকম্পে, তখন কিন্তু ভারত অপারেশন দোস্তের মাধ্যমে সবার আগে এগিয়ে গিয়ে সব থেকে বেশি সাহায্য করেছিল তুরস্ককে। আজকে যখন তুরস্কের সাম্প্রতিককালে যে সবথেকে বড় ভয়াবহ ভূমিকম্প হলো, তাতে কিন্তু পাকিস্তানের কোনো ভূমিকা আমরা অন্তত দেখতে পাইনি। কোন দেশ কি ভূমিকা পালন করেছে আমাদের চোখে পড়েনি। তুরস্ককে কিন্তু তাদের আভ্যন্তরীণ যা স্ট্রাকচার আছে সেই দিয়ে কিন্তু লড়তে হলো, তাদের সম্পূর্ণ এই মোকাবিলা করতে হলো তাদের এই ভূমিকম্পের সাথে। এবং ভূমিকম্পের পরে যে উদ্ধার কার্য চালানো এবং তারপরে ব্যাপক রিলিফ ফান্ড বিলি করা, এতে কিন্তু প্রচুর কয়েকশো কোটি টাকা খরচা হয়ে গেল তুরস্কে, যেটা আগেরবার করেছিল কিন্তু ভারত। আজকে সে কিন্তু তুরস্ক এটা বুঝছে, কাল কিন্তু বুঝতে চলেছে আজারবাইজান। এবার ভারত যেই মুহূর্তে আর্মেনিয়াকে সাহায্য করতে শুরু করলো, সাথে সাথে কিন্তু আর্মেনিয়া এবার যে কতটা লাভবান হবে তা গোটা বিশ্ব দেখতে পাবে।